শেরপুরের নকলায় উন্নয়ন সহায়তা কর্মসূচির টিউবওয়েল বিতরণ। দেখুন এএনবি চ্যানেল বাংলায় বিশেষ প্রতিবেদন। শেরপুরের নকলায় 2023-24 অর্থ বছরের উন্নয়ন সহায়তায় কর্মসূচির আওতায় দরিদ্র অসচ্ছল 58টি পরিবারের মাঝে একটি করে টিউবওয়েল বিতরণ করা হয়েছে। 16 জুলাই মঙ্গলবার দুপুরের দিকে উপজেলার পাঠাকাটা ইউনিয়ন পরিষদের সামনে এসব বিতরণ করা হয়। পাঠাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুস সালামের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদিয়া উম্মুল বানিন সুবিধাভোগী পরিবার প্রদানের হাতে টিউবওয়েল তুলে দেন। কোয়াকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে ইউপি সদস্য রুবেল মিয়া, আদম শফিক, হামিদুল ইসলাম, বাজু মিয়া, মাহফিজুল ইসলাম, নজরুল ইসলাম বাবু, আমজাদ আলী, ওবায়দুল হক সার্ভেয়ার, হরজত আলী, এলজিডি কার্যকরী সহকারী মেহেদী হাসান, নকলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক ও ইউনিয়ন উদ্যোক্তা সেলিম রেজা, সুবিধাভোগী পরিবারের জনগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খবর এএনবি নিউজ, নকলা, শেরপুর।